Premature graying of hair nowadays very stubborn and very common issue. আজকে এই ভিডিওতে আমি আপনাদের একটা হোম হ্যাক্স বলতে যাব, যেটার মাধ্যমে আপনারা অনেক ক্ষেত্রেই এই প্রবলেম থেকে রিলিফ পাবেন। বাট এর আগে অবশ্যই আমাকে বলে নিতে হবে এই প্রিম্যাচিওর গ্রেইংটা কেন হয় এবং আসলে করণীয় কি কি আছে আমাদের। এইজের আগেই যখন চুলটা সাদা হয়ে যাচ্ছে, ইউজুয়ালি যখন আপনার এইজটা 20 ইয়ার্সেরও কম, তখন থেকে যখন সাদা হয়ে যাচ্ছে, তার মানে আপনাকে ধরে নিতে হবে যে এটা জেনেটিক্যাল প্রবলেম। এই ধরনের প্রবলেম হলে আসলে তেমন কিছু আমাদের করার থাকে না। বাট এছাড়াও একটা স্ট্রেসফুল ইভেন্ট কিংবা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণেও কিন্তু আপনার হেয়ারটা সময়ের আগেই সাদা হয়ে যেতে পারে বা গ্রে কালার হয়ে যেতে পারে। সো যখন আপনার হেয়ারটা কোনো একটা স্ট্রেসফুল ইভেন্টের কারণে এরকম গ্রে কালার হয়ে যাচ্ছে, আপনার স্ট্রেসফুল ইভেন্টটা যখন বা স্ট্রেসফুল পিরিয়ডটা যখন আপনার শেষ হয়ে যাবে, ধীরে ধীরে আপনার হেয়ারের পিগমেন্টটা কিন্তু ব্যাক করবে। আর যদি কোনো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণে আপনার হেয়ারটা গ্রে হয়ে যায়, as for example biotin, iron, zinc, copper, selenium, এই ধরনের মিনারেলসের অভাবে সাধারণত দেখা যায় যে এই ধরনের গ্রেইশিংটা হচ্ছে। সো এইসব ক্ষেত্রে আপনাকে অফকোর্স এই সাপ্লিমেন্টগুলোকে নিতে হবে এবং পাশাপাশি একজন ডক্টরের সাথে কথা বলে আপনার যদি কোনো হরমোনাল ইমব্যালেন্স থাকে সেটাকেও কিন্তু চেক করতে হবে। যে হোম হ্যাক্সটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, একটা বোল নেবেন, সেটার মধ্যে একটা ডিম ভেঙে নিতে হবে এবং এরপর ব্ল্যাক টি যেটা আমরা খাই, আমরা রেগুলারলি যে টিটা খাই, সেটার আপনি গরম পানিতে ফুটিয়ে নেবেন। সো সেটার হাফ কাপ আন্দাজে আপনি নিয়ে নেবেন এবং এটার মধ্যে আপনি ক্যাস্টর অয়েল অ্যাড করবেন। এটাকে ব্লেন্ড করবেন ভালোভাবে এবং এটা আপনার হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করে একটা হেয়ার ক্যাপ দিয়ে অলমোস্ট 1 আওয়ার রেখে দেন। সো এই হোম হ্যাক্সটা অফকোর্স আপনার হেয়ারের নারিশমেন্ট তো দিবেই, হেয়ারটাকে শাইনি অ্যান্ড সিল্কি তো করবেই, পাশাপাশি আপনি যখন এটাকে রেগুলার ইউজ করতে শুরু করবেন আপনার হেয়ারের কালারটা কিন্তু ধীরে ধীরে ব্যাক করতে থাকবে। সো স্টার্ট করুন আজই, যাদের আপনাদের প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ারটা শুরু হয়ে গেছে।